ফ্যাটি লিভার বা লিভারের চর্বি একটি নীরব ঘাতক। এটি শুধু আমাদের দেশেই নয়, সারা পৃথিবী জুড়ে একটি বিরাট স্বাস্থ্যগত সমস্যা। প্রতিদিন আমরা ফ্যাটি লিভারের অনেক রুগী দেখি। অধিকাংশ ক্ষেত্রেই অসুখটি ধরা পড়ে অন্য কোনো কারণে আল্ট্রাসাউন্ড করলে, যাকে আমরা ইনসিডেন্টাল ফাইন্ডিংস বলি। আমি যদি আপনার বাড়িতে অথবা বিল্ডিংয়ে প্রাপ্তবয়স্ক চার পাঁচজনের লিভার চেক করি, অবশ্যই একজনের ফ্যাটি লিভার ধরা পড়বে। ঝুঁকিপূর্ণ অসুখ যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, রক্তে চর্বি, শারীরিক স্থূলতা, এসব হলে ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার এসব ঝুঁকিপূর্ণ অসুখ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং লিভার চেক করবেন। রক্ত পরীক্ষায় লিভার এনজাইম অস্বাভাবিক হলে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন এবং লিভার চেক করবেন। খাদ্য অভ্যাস, লাইফস্টাইল ফ্যাটি লিভারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ফ্যাটি লিভার ডায়াগনোস হলে আপনি ভয় পাবেন না, প্যানিক হবেন না, আবার অবহেলাও করবেন না। যদি আপনার শারীরিক স্থূলতা থাকে, ওজন কমাবেন, নিয়মিত ব্যায়াম করবেন, খাদ্যে তেল চর্বি কম খাবেন, আপনার লিভার সুস্থ রাখুন, আপনি সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।